সুন্দর এই নেক ডিজাইনটি করার জন্য এখানে একটি পেস্টিং পেপারকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। পেস্টিং পেপারটি চওড়া নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ। এখন গলার মাপটি নিয়ে নিব। তো এখানে গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। এখানে একটি বক্স বানিয়ে নিচ্ছি। এখানেও রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমরা গোল গলা তৈরি করে নিব এখানে। এরপর নিচে থেকে নয় ইঞ্চিতে আরও একটি মার্ক করে নিচ্ছি। তো এরপর আমরা গলাতে দেখুন আরও একটি যে নিচের ডিজাইনটি থাকবে সেই ডিজাইনটি আমরা এখানে মার্ক করে নিচ্ছি। তো আমি কিভাবে ড্রটি করছি একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখন সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ দূরত্বে আমি আরও একটি মার্ক করে নিচ্ছি। এখানে আপনারা ইঞ্চি টেপ দিয়ে মার্ক করে নিতে পারেন, আমি এমনিতে মার্ক করে নিচ্ছি। তো দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখুন কাটিংটি করে নিয়েছি। কাটিং করার পর ডিজাইনটি দেখতে এরকমই হবে। এখন এই ডিজাইনটির উপরে আমরা একটি কাপড় আয়রন করে নিব। তো দেখুন আমরা একটি কাপড় আয়রন করে নিয়েছি এবং সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিয়েছি। এখন কাপড়টিকে এই যেভাবে করে ভাঁজ করে আমরা সেলাই করে নিব। তো এখন কামিজের কাপড়টি নিয়ে নিয়েছি। তো কাপড়টি মিডল পয়েন্টে আমরা মার্ক করে নিচ্ছি। ডিজাইনের কাপড়টি চারপাশ থেকে আমরা সেলাই করে নিয়েছি। এখন মিডল পয়েন্টে রেখে এই যেভাবে করে জামার মিডল পয়েন্টে রেখে সাইড থেকে আমরা সেলাইটি করে নেব। এই যেভাবে করে পেস্টিংয়ের সাইড থেকে আমরা সেলাইটি করে নিয়েছি দেখুন। এখন দুই সুতো পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টি কেটে আমরা আলাদা করে নিচ্ছি। নিচের সাইডেও দুই সুতো পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টি আমরা আলাদা করে নিব। এখন পেস্টিংয়ের কাপড়টিকে জাস্ট উল্টিয়ে আমরা জামার উল্টো সাইডে নিয়ে যাব। এই যে দেখুন এভাবে করে আমরা জাস্ট কাপড়টিকে উল্টিয়ে নিব। এখানে কর্নারে একটি ছোট কাট বসিয়ে দিচ্ছি উল্টানোর সুবিধার জন্য। তো আমি এখানে ভালো একটি ফিনিশিং পাওয়ার জন্য আয়রন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আরও একটি কাপড় নিয়ে নিয়েছি, এক কালারের একটি কাপড়। কাপড়টিকে উপর থেকে এই যে এভাবে করে একটি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর এই যে আমি জামার যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি এখানে রেখে তার উপরে সেলাই করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি এখানে কিছু পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। তো আমরা কাপড়টি সেলাই করে নিয়েছি। তো আমাদের ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।